শ্রীয় বিবেকানন্দ সুরায় সচেত স্বরূপায় সামিনী তাপহারিণে পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ পৃষ্ঠা সংখ্যা বিরাশি ত্রয়োদশ বললি। স্বামী অখণ্ডানন্দকে লক্ষ্য করিয়া স্বামীজি শিষ্যকে বলিতে লাগিলেন দেখছিস কেমন কর্মবীর ভয় মৃত্যু এসবের জ্ঞান নেই এক রোখে কর্ম করে যাচ্ছে বহুজন হিতায় বহুজন সুখায় শিষ্য মহাশয় কত তপস্যার ফলে উহাতে ওই শক্তি আসিয়াছে স্বামীজি তপস্যার ফলে শক্তি আসে আবার পরার্ধে কর্ম করলেই তপস্যা করা হয় কর্মযোগীরা কর্মটাকেই তপস্যার অঙ্গ বলে তপস্যা করতে করতে যেমন পর হিতেচ্ছা বলবতী হয়ে সাধককে কর্ম করায় তেমনি আবার পরের জন্য কাজ করতে করতে পরা তপস্যার ফল চিত্তশুদ্ধি ও পরমাত্মার দর্শন লাভ হয় শিষ্য কিন্তু মহাশয় প্রথম হইতে পরের জন্য প্রাণ দিয়া করিতে কয়জন পারে মনে ঐরূপ উদারতা আসিবে কেন চাহাতে জীব আত্মসুখেচ্ছা বলি দিয়া পরার্থে জীবন দিবে স্বামীজী তপস্যাতেই বা কয়জনের মন যায় কাম কাঞ্চনের আকর্ষণে কয়জনই বা ভগবান লাভের আকাঙ্ক্ষা করে তপস্যাও যেমন কঠিন নিষ্কাম কর্মও সেই রূপ সুতরাং যারা পরহিতে কার্য করে যায় তাদের বিরুদ্ধে তোর কিছু বলবার অধিকার নাই তোর তপস্যা ভালো লাগে করে যা আর একজনের কর্ম ভালো লাগে তাকে তোর নিষেধ করবার কি অধিকার আছে তুই বুঝি বুঝে রেখেছিস কর্মটা আর তপস্যা নয় শিষ্য আগে হাঁ পূর্বে তপস্যা অর্থে আমি অন্য রূপ বুঝিতাম স্বামীজি যেমন সাধন ভজন অভ্যাস করতে করতে তাতে একটা রোগ জন্মায় তেমনি অনিচ্ছা সত্ত্বেও কাজ করতে করতে হৃদয় ক্রমে তাইতে ডুবে যায় তেমনি পরার্থে কর্মে প্রবৃত্ত হয় বুঝলি একবার অনিচ্ছা সত্ত্বেও পরের সেবা করে দেখ না তপস্যার ফল লাভ হয় কি না পরার্থ কর্মের ফলে মনের আঁক পাক ভেঙে যায় ও মানুষ ক্রমে অকপটে পরোহিতে প্রাণ দিতে উন্মুখ হয় শিষ্য কিন্তু মহাশয় পরহিতের প্রয়োজন কি স্বামীজি নিজ হিতের জন্য জন্য এই এই দেহটা দেহটা আমি অভিমান করে বসে আছিস পরের উৎসর্গ করেছি এ কথা ভাবতে গেলে এই আমিত্বটাকেও ভুলে যেতে হয় অন্তিমে বিদেহ বুদ্ধি আসে তুই যত একাগ্রতার সহিত পরের ভাবনা ভাববি ততটা আপনাকে ভুলে যাবি রূপে কর্মে যখন ক্রমে চিত্তশুদ্ধি হয়ে আসবে তখন তোরই আত্মা সর্বজীবে সর্বঘটে বিরাজমান এ তত্ত্ব দেখতে পাবি তাই পরের হিত সাধন হচ্ছে আপনার আত্মার বিকাশের একটা উপায় একটা পথ এও জানবি এক প্রকারের ঈশ্বর সাধনা এরও উদ্দেশ্য হচ্ছে আত্মবিকাশ জ্ঞান ভক্তি প্রভৃতির সাধন দ্বারা যেমন আত্মবিকাশ হয় পরার্থে কর্ম দ্বারাও ঠিক তাই হয় শিষ্য কিন্তু মহাশয় আমি যদি দিনরাত পরের ভাবনায় ভাবিব তবে আত্মচিন্তা করিব কখন একটা বিশেষ ভাব লইয়া পড়িয়া থাকিলে অভাবরূপী আত্মার রূপে সাক্ষাৎকার হইবে স্বামীজি আত্মজ্ঞান লাভই সকল সাধনার সকল পথের মুখ্য উদ্দেশ্য তুই যদি সেবা পর হয়ে করতে পারিস তো আত্মদর্শনের বাকি কি রইল আত্মদর্শন মানে কি জড়ের মতো এই দেওয়ালটা বা কাঠখানার মতো হয়ে বসে থাকা শিষ্য তাহা না হইলেও সর্ববৃত্তি ও কর্মের নিরোধকেই তো শাস্ত্র আত্মার স্বস্বরূপাবস্থান বলিয়াছেন স্বামীজি শাস্ত্রে যাকে সমাধি বলা হয়েছে সে অবস্থা তো আর সহজে লাভ হয় না কদাচিত কারো হলেও অধিককাল স্থায়ী হয় না তখন সে কি নিয়ে থাকবে বল সেজন্য শাস্ত্রোক্ত অবস্থা লাভের পর সাধক ভূতে ভূতে আত্মদর্শন করে অভিন্ন জ্ঞানে সেবা পর হয়ে প্রারব্ধ ক্ষয় করে এই অবস্থাটাকেই শাস্ত্রকারেরা জীবনমুক্ত অবস্থা বলে গেছেন শিষ্য তবেই তো একথা দাঁড়াইতেছে মহাশয় যে জীবনমুক্তি অবস্থা লাভ না করিলে ঠিক ঠিক পরার্থে কাজ করা যায় না স্বামীজি শাস্ত্রে ওই কথা বলেছে আবার এও বলেছে যে পরার্থে সেবা পর হতে হতে সাধকের জীবনমুক্তি অবস্থা ঘটে নতুবা কর্মযোগ বলে একটা আলাদা পথ উপদেশ করবার শাস্ত্রে কোনই প্রয়োজন ছিল না শিষ্যও এতক্ষণে বুঝিয়া স্থির হইল স্বামীজিও ওই প্রসঙ্গ ত্যাগ করিয়া কিন্নোর কণ্ঠে গান ধরিলেন দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে কে রে ওরে দিগম্বর এসেছ কুটিরও ঘরে মরি মরি ফেরি নয়নো ফিরাতে নারী হৃদয় সন্তাপ হারি সাদ ধরি হৃদী পরে ভূতলে অতুল মনি, কে এলিরে জাদু মনি। তাপিতা হেরে অবনি এসেছ কি সকাতরে ব্যথিতে কি দিতে দেখা গোপনে এসেছ একা বদনে করোনা মাখা হাসী তরে। শ্রী রামকৃষ্ণ জন্মোৎসব উপলক্ষে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ কর্তৃক রচিত গিরিশবাবু ও ভক্তেরা সকলে তাহার সঙ্গে সঙ্গে ওই গান গাহিতে লাগিলেন তাপিতা হেরে অবনী এসেছ কি সকাতরে পথটি বারবার গীত হইতে লাগিল অতঃপর মজল আমার মন ভ্রমরা কালী পদ নীলকমলে অগণন ভুবন ভারধারী ইত্যাদি কয়েকটি গান হইবার পরে তিথি পূজার নিয়মানুযায়ী একটি জীবিত মৎস্য বাদ্যোদ্যমের সহিত গঙ্গায় ছাড়া হইল তারপর মহাপ্রসাদ গ্রহণ করিবার জন্য ভক্তদিগের মধ্যে ধুম পড়িয়া গেল চতুর্দশ স্থান বেলুর, ভাড়াটিয়া মঠ বাড়ি বর্ষ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ নূতন মঠের জমিতে ঠাকুর প্রতিষ্ঠা আচার্য শঙ্করের অন উদারতা বৌদ্ধ ধর্মের পতন কারণ নির্দেশ তীর্থ মাহাত্ম শ্লোকার্থ ঈশ্বর স্বরূপের উপাসনা আজ নূতন মঠের জমিতে স্বামীজি যোগ্য করিয়া ঠাকুরের প্রতিষ্ঠা করিবেন শিষ্য পূর্বরাত্র হইতেই মঠে আছে ঠাকুর প্রতিষ্ঠা দর্শন করিবে বাসনা প্রাতে গঙ্গা স্নান করিয়া স্বামীজি ঠাকুর ঘরে প্রবেশ করিলেন অনন্তর পূজকের আসনে বসিয়া পুষ্পপাত্রে যতগুলি ফুল বিল্লপত্র ছিল সব দুই হাতে এককালে তুলিয়া লইলেন এবং শ্রী রামকৃষ্ণদেবের শ্রী পাদুকায় অঞ্জলি দিয়া ধ্যানস্থ হইলেন অপূর্ব দর্শন তাহার ধর্মপ্রভা বিভাসিত স্নিগ্ধোজ্জ্বল কান্তিতে ঠাকুর ঘর যেন কি এক অদ্ভুত আলোকে পূর্ণ হইল প্রেমানন্দ ও অন্যান্য স্বামীপাদগণ ঠাকুর ঘরের দ্বারে দাঁড়াইয়া রহিলেন ধ্যান পূজাবসানে এইবার মঠভূমিতে যাইবার আয়োজন হইতে লাগিল তাম্র নির্মিত কৌটায় রক্ষিত শ্রী রামকৃষ্ণদেবের ভস্মাস্থি স্বামীজি স্বয়ং দক্ষিণ স্কন্ধে লইয়া অগ্রগামী হইলেন অন্যান্য সন্ন্যাসীগণ সহ শিষ্য পশ্চাৎ পশ্চাৎ চলিল শঙ্খ ঘণ্টা রোলে তটভূমি মুখরিত হওয়ায় ভাগীরথে যেন ঢলো ঢল হাব ভাবের মৃত্যু করিতে লাগিল যাইতে যাইতে পথিমধ্যে স্বামীজি শিষ্যকে বলিলেন ঠাকুর আমায় বলেছিলেন তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকবো তা গাছতলায় কি আর কুটিরই কী সেজন্যই আমি স্বয়ং তাকে কাঁধে করে নূতন মঠভূমিতে নিয়ে যাচ্ছি নিশ্চয়ই জানবি বহুকাল পর্যন্ত বহু জনহিতায়ও ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন শিষ্য ঠাকুর আপনাকে কখন এই কথা বলিয়াছিলেন স্বামীজি মঠের সাধুগণকে দেখাইয়া ওদের মুখে শুনিসনি কাশিপুরের কাশীপুরের বাগান শিষ্য ও সেই সময়ই বুঝি ঠাকুরের গৃহস্থ ও সন্ন্যাসী ভক্তদের ভিতর সেবাধিকার লইয়া দলাদলি হইয়াছিল স্বামীজি হাঁ দলাদলি ঠিক নয় একটু মন কষাকষি হয়েছিল জানবি যারা ঠাকুরের ভক্ত যারা ঠিক ঠিক তার কৃপা লাভ করেছেন তা গেরস্থই হন আর সন্ন্যাসী হন তাদের ভিতর দল ফল নেই থাকতেই পারে না তবে অরূপ একটু আধটু মন কষাকষির কারণ কি তা জানিস প্রত্যেক ভক্ত ঠাকুরকে আপন আপন বুদ্ধির রঙে রাঙিয়ে এক একজনে এক এক রকম দেখে ও বোঝে তিনি যেন মহা সূর্য আর আমরা যেন প্রত্যেকে এক এক রকম রঙিন দিয়ে সেই এক সূর্যকে নানা রং বিশিষ্ট বলে দেখছি অবশ্য এই কথাও ঠিক যে কালে এই থেকেই দলের সৃষ্টি হয় তবে যারা সৌভাগ্যক্রমে অবতার পুরুষের সাক্ষাৎ সম্পর্কে আসে তাদের জীবৎকালে ঐরূপ দল ফল সচরাচর হয় না সেই আত্মারাম পুরুষের আলোতে তাদের চোখ ঝলসে যায় যায় অহংকার বুদ্ধি সব ভেসে কাজেই দল ফল করবার তাদের অবসর হয় না কেবল যে যার নিজের ভাবে তাকে হৃদয়ের পূজা দেয় শিষ্য মহাশয় তবে কি ঠাকুরের ভক্তেরা সকলেই তাহাকে ভগবান বলিয়া জানিলেও সেই এক ভগবানের স্বরূপ তাহারা ভিন্ন ভিন্নভাবে দেখেন ও সেই জন্যই তাহাদের শিষ্য প্রশিষ্যেরা কালে এক একটি খুন্ড ক্ষুদ্র গণ্ডির ভিতরে পড়িয়া ছোট ছোট দল বা সম্প্রদায় সকল গঠন করিয়া বসে স্বামীজি হাঁ এজন্য কালের সম্প্রদায় হবেই এই দেখ না চৈতন্যদেবের এখন দু তিনশো সম্প্রদায় হয়েছে যিশুর হাজার হাজার মত কিন্তু ওই সকল সম্প্রদায়ই চৈতন্যদেব ও যিশুকেই মানছে শিষ্য তবে শ্রী রামকৃষ্ণদেবের দেবের ভক্তদের মধ্যেও কালে বোধ বহু সম্প্রদায় দাঁড়াইবে স্বামীজি হবে বই কি তবে আমাদের এই যে মঠ হচ্ছে তাতে সকল মতের সকল সামঞ্জস্য থাকবে ঠাকুরের যেমন উদার মত ছিল এটা ঠিক সেইভাবে কেন্দ্রস্থান হবে এখান থেকে যে মহা সমন্বয়ের উদ্ভিন্ন ছটা বেরুবে তাতে জগৎ প্লাবিত হয়ে যাবে এই রূপ কথাবার্তা হইতে হইতে সকলে মঠভূমিতে উপস্থিত হইলেন স্বামীজি স্কন্ধস্থিত কৌটাটি জমিতে বিস্তীর্ণ আসনোপরি নামাইয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন অপর সকলেও প্রণাম করিলেন অনন্তর স্বামীজি পুনরায় পূজায় বসিলেন পূজান্তে যজ্ঞাগ্নি প্রজ্জ্বলিত করিয়া হোম করিলেন এবং সন্ন্যাসী ভ্রাতৃগণের সহায়ে স্বহস্তে পায়সান্ন প্রস্তুত করিয়া ঠাকুরকে নিবেদন করিলেন বোধ হয় ওই দিন ওই স্থানে তিনি কয়েকটি গৃহস্থকে দীক্ষা প্রদানও করিয়াছিলেন সে যাহা হোক পূজা সমাপন করিয়া স্বামীজি সাদরে সমাগত সকলকে আহ্বান ও সম্বোধন করিয়া বলিলেন আপনারা আজ কায় মনোবাক্যে ঠাকুরের পাদপদ্মে প্রার্থনা করুন যেন মহাযোগাবতার ঠাকুর আজ থেকে বহুকাল বহুজন হিতায় বহুজন সুখায় এই পুণ্যক্ষেত্রে অবস্থান করে ইহাকে সর্বধর্মের অপূর্ব সমন্বয় কেন্দ্র করে রাখেন সকলেই করজোড়ে ওইরূপ প্রার্থনা করিলেন পূজান্তে স্বামীজি শিষ্যকে ডাকিয়া বলিলেন ঠাকুরের এই কৌটা ফিরিয়ে নিয়ে যাবার আমাদের সন্ন্যাসীদের কারও আর অধিকার নাই কারণ আজ আমরা ঠাকুরকে এখানে বসিয়েছি অতএব তুই মাথায় করে ঠাকুরের এই কৌটা তুলে মঠে নিলাম্বর বাবুর বাগানে নিয়ে চল শিষ্য কৌটা স্পর্শ করিতে কুণ্ঠিত হইতেছে দেখিয়া বলিলেন ভয় ভয় নাই কর আমার আজ্ঞা শিষ্য তখন শ্রী গুরুর আজ্ঞায় ওই কৌটার স্পর্শাধিকার লাভ করিয়া আপনাকে ধন্য জ্ঞান করিতে করিতে চলিল অগ্রে কৌটা মস্তকে শিষ্য পশ্চাতে স্বামীজি তারপর অন্যান্য সকলে আসিতে লাগিলেন পথিমধ্যে স্বামীজি তাহাকে বলিলেন ঠাকুর আজ তোর মস্তকে উঠে তোকে আশীর্বাদ করছেন সাবধান আজ আজওতে আর কোন অনিত্য বিষয়ে মন দিস নেই একটি ছোট সাঁকো পার হইবার পূর্বে স্বামীজি শিষ্যকে পুনরায় বলিলেন দেখিস এবার খুব সাবধান খুব সতর্কে যাবি রূপে নির্বিঘ্নে মঠে উপস্থিত হইয়া সকলেই আনন্দ করিতে লাগিলেন স্বামীজি শিষ্যকে এখন কথা প্রসঙ্গে বলিতে লাগিলেন ঠাকুরের ইচ্ছায় আজ তাঁর ধর্মক্ষেত্রের প্রতিষ্ঠা হলো বারো বছরের চিন্তা আমার মাথা থেকে নামল আমার মনে এখন কি হচ্ছে জানিস এই মঠ হবে বিদ্যা ও সাধনার কেন্দ্রস্থান তোদের মতো ধার্মিক গৃহস্থেরা এর চারদিককার জমিতে ঘর বাড়ি করে থাকবে আর মাঝখানে ত্যাগী সন্ন্যাসীরা থাকবে আর মঠের ওই দক্ষিণের জমিটায় ইংল্যান্ড ও আমেরিকার ভক্তদের থাকবার ঘরদোর হবে এরূপ হলে কেমন হয় বল দেখি শিষ্য মহাশয় আপনার এ অদ্ভুত কল্পনা স্বামীজি কল্পনা কী রে সময়ে সব হবে আমি তো পত্তন মাত্র করে দিচ্ছি এরপর আরও কত কি হবে আমি কত করে যাব আর তোদের ভিতর নানা আইডিয়া দিয়ে যাব তোরা পরে সেসব ওয়ার্কআউট করবি বড় বড় প্রিন্সিপাল কেবল শুনলে কি হবে সেগুলোকে প্র্যাকটিক্যাল ফিল্ডে দাঁড় করাতে প্রতিনিয়ত কাজে লাগাতে হবে শাস্ত্রের লম্বা লম্বা কথাগুলি কেবল পড়লে কি হবে শাস্ত্রের কথাগুলি আগে বুঝতে হবে তারপর জীবনে সেগুলিকে ফলাতে হবে বুঝলি একেই বলে প্র্যাকটিক্যাল রিলিজিয়ান অর্থাৎ কর্মজীবনে পরিণত ধর্ম ওম শান্তি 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 হারি श्रीरामकृष्णार्पणमस्तु